হ্যালো বন্ধুরা, শুভ চৈত্র সংক্রান্তি। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, আমরাও ভালোভাবে কাটানোর চেষ্টা করতেছি। তোমরাও প্রে করো আমরা যাতে ভালোভাবে আজকের দিনটা কাটাতে পারি, তোমরাও খুব ভালোভাবে কাটাও। আর আজকে সব বাড়িতে পাঁচন রান্না হয়, তো সকালবেলার মানে এক এক বাড়িতে এক এক রকম নিয়ম কানুনও পালন করা হয়। তো আমরাও সব কিছু শেষ করে লাইছি, এবার স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার হইছে মানে রান্না বান্না, পূজা টুজা শেষ করে তারপরে রান্না বান্না। তো আজকে সবার বাড়িতে পাঁচন রান্না হয়, তো পাঁচন আমরা বাড়িতেও হয়। তো কোন কোন আইটেম, কি কি আইটেম দিয়ে বা কতটা আইটেম দিয়ে পাঁচন রান্না হইতাছে আমরা, এটাই আজকে তোমরার লগে শেয়ার করুম এই ছোট্ট ভিডিওতে। তো চলো দেখতে থাকো। এই যে দেখো আমরার সবজি, তো অনেক রকম সবজি, তো একটা একটা করে সব দেখাইতেছি তোমরারে। এটি হচ্ছে সাজনা আর গাজর, এটা হচ্ছে মানে আলকা কলা গাছের, তারপরে দেশি আলু আছে, তো ইয়ানে আছে তারা, তারপরে কাট্টুশ, পেঁপে, মূলা, শসিন্দা, তিত করলা, বাঁধাকপি, কোয়াশ, তারপরে ইয়ানে আছে সীতার বেগুন, ছোট ছোট যে বেগুনটি হয় সীতার বেগুন, তো কাঁচা কলা, ঝিঙ্গা, বেগুন, ক্যাপসিকাম, আর আছে পটল, তো এইখানে টমেটো, আর কারকল। তো এটি হচ্ছে এই কুলাটার মধ্যে এটি আছে। তারপরে এদিকে একটা চালনির মধ্যে আছে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তারপরে শসা, গোল আলু, বিট, লত সিম, এই যে, আর মিষ্টি আলু। আর ইয়ানে আছে সব হইছে ছোট ছোট পাতা টাতা এসব আর কি, বক ফুল আছে, তারপরে কারি পাতা, এটি হচ্ছে ভাদালি পাতা, তারপরে নিচে আছে, এটি হচ্ছে ইনসুলিন পাতা, আম পাতা, কচু পাতা, এই যে কচু পাতা, তারপরে আদামনি মানে থানকুনি পাতা, তারপরে পুদিনা পাতা আছে, এই যে পুদিনা পাতা, তারপরে দোলন পাতা, তো এদিকে আছে লেবু পাতা এইসব। আর ইয়ানে আছে ধনিয়া পাতা, আর ইয়ানে আছে সব শাকসবজি, কুমড়ার ডাঁটা, তারপরে মাইরার ডাঁটা, কলমির শাক, ঢেঁকির শাক, পুঁইর শাক, তারপরে হিঞ্চের শাক, এইসব আর কি। তো এইসব দিয়ে আজকে আমরা পাঁচন রান্না হইব। তো এই হইছে আমরার পাঁচনের আইটেম। তো কয়টা আইটেম আমি গুনছি না এখনো, তোমরা আমি যতটা দেখাইছি গন্যা গন্যা কাউন্ট করে লইও যে কয়টা আছে আইটেম। তো তোমরা কয়টা আইটেম দিয়া রান্না করতে আসো কমেন্টে জানাইও। তো ওখানের লেগে টাটা।